জানো তো বন্ধুরা, তোমাদের সাথে কীভাবে welcome জানাবো সেটাই আমি বুঝতে পারছি না, কারণ নেই নেই করে আজ থেকে 1.5 বছর হয়ে গেল কোনো ব্লগ সেই রকমভাবে তোমাদের সাথে শেয়ার করিনি। যখন আমার সাবস্ক্রাইবার ছিল 10টা 12টা এরকম সাবস্ক্রাইবার ছিল, তখন আমি রেগুলার ভিডিও মানে দিতাম, একটা টাইম মেনটেন করতাম। কিন্তু আজ দেখো বন্ধুরা, আমার 1000-এরও বেশি সাবস্ক্রাইবার হয়ে গেছে। অনেক কষ্টে আমি এটা মানে পূরণ করেছি, কিন্তু আজ দেখো আমি চ্যানেলটাকে ভালোভাবে দাঁড় করাতেই পারলাম না, শুধুমাত্র ভিডিও দিতে পারলাম না। যাই হোক, welcome না জানিয়ে তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শুরু করলাম। সো একটু ছোট একটা ব্লগে তোমরা দেখিয়েছিলে যে আমি আমার নতুন ঘরে প্রবেশ করব। সো নতুন ঘরে প্রবেশ করার জন্য আমার ফার্নিচারগুলো পুরনো ঘর থেকে নতুন ঘরে শিফট করা হলো। যেহেতু আমার পুরনো ঘর আর নতুন ঘর একদমই পাশাপাশি, সেই জন্য কোনো অসুবিধা হয়নি ফার্নিচারগুলো এই ঘর থেকে সেই ঘর করতে। যাই হোক, মানে পুরো ভালোভাবেই মানে ভালো করেই ফার্নিচারগুলো সেট করা হয়ে গেছে। এইটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। ফার্নিচারগুলো সেট করে দেওয়ার পর আমি আমার বাপের বাড়ি চলে গেছিলাম। আর বাপের বাড়ি শ্বশুর বাড়ি আমার বেশি দূরের দূরত্ব নয়, প্রায় 10-15 মিনিটের দূরত্ব। এই গ্রাম সেই গ্রাম আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি। সেই জন্য আমি অনায়াসে স্কুটি নিয়ে মানে চলে আসতে পারি এখানে সেখানে, দু জায়গায় আমি মানে যাতায়াত করি। আর যেহেতু আমি আজ বাড়ি আসবো, মানে নেক্সট দিন এটা হয়ে গেছে, আমি বাড়ি আসবো, সেই জন্য আমার কাকিমা, আমার ছোটো কাকিমা, বড় কাকিমা সবাই আমাকে দিতে আসবে আর নতুন ঘরটা দেখে যাবে। যেহেতু কেউ দেখেনি সেই জন্য, আর বাড়ির তো একটাই মেয়ে, সেই জন্য সবাই দেখতে আসবে আমার বাড়ি আর আমাকে দিতে আসবে। সেই উপলক্ষে আমি ভাবলাম না, আমার তো প্রচুর জিনিস আছে বাপের বাড়ি, পুরো গাদা গাদা জিনিস আছে, আমি স্কুটিতে করে একবার দিয়ে গেলাম জিনিসপত্র। তার সাথে আমি ভাবলাম বেডশিট আর পা বালিশ, মাথা বালিশের সব ওয়ারগুলো পরিয়ে দিয়ে যাই, তাহলে ঘরটা আরও সুন্দর লাগবে। সো বন্ধুরা, আমার ঘরটা কিন্তু পুরোপুরি গোছানো হয়ে গেছে। এবার আমি চলে যাব কিন্তু বাড়ি, মানে আমার বাপের বাড়ি। এই সামনে আমার ছেলের দুটো পুতুল ছিল, ভাবলাম এখানে খাটের মধ্যে সাজিয়ে রাখি। আর কেমন লাগছে বন্ধুরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর আমার রুমের ডেকোরেশনটা পরে তোমাদেরকে আস্তে আস্তে সবই আমি শেয়ার করব। সো চলো, আমি শ্বশুরবাড়ি টাটা বাই বাই করে আমি এখন চললাম বাপের বাড়ি। আজ আসবো মানে বিকালে চলে আসবো, মানে শ্বশুরবাড়ি একেবারের জন্য সব কিছু নিয়ে গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে আসবো। এই না যে বাপের বাড়ি যাব না, বাপের বাড়ি যেমন যাব মাসে একবার কি দুবার এইরকম যাব, কিন্তু একেবারের জন্য থাকবো না। নিজের ঘর হয়ে গেছে বুঝতেই পারছো, এবার নিজের সংসার করতে হবে, গুছিয়ে সমস্তটা গোছাতে হবে, পুরো যেহেতু আমার কমপ্লিট হয়নি। আর হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ নিচে কার্পেট পেতেছি, কার্পেটটাও কেমন লেগেছে অবশ্যই কিন্তু মানে জানিও। দালানে হচ্ছে কার্পেট পেতেছি, পুরোটা টালি বসানো সম্ভব ছিল না, জাস্ট রান্নাঘরের ওখানটায় টালি বসেছি, তারপর বাকিটা কার্পেট পেতেছি। সো চলো বন্ধুরা, এবার আমি চললাম বাপের বাড়ি। ছেলেকে রেখে এসেছি যে তাড়াতাড়ি যেতেই হবে। আর এসে শুনি ভাইপোর জ্বর, খুব জ্বর, পড়তে গেছিলো, পড়ে থেকে এসে খুবই জ্বর। সেই জন্য আমি বৌদিকে বললাম, তুমি ভাইপোকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসো, আমি রান্নাটা সেরে নিলাম। যাই হোক, বাবা মাংস পাঠিয়েছিল, মেয়ে মানে শ্বশুরবাড়ি চলে যাবে, সেই জন্য বাবা মেয়ের আবদার রাখতে মাংস এনেছিল। আর যেহেতু আমার বাবার মাংস দোকান, সে যখন তখনই আমি মাংস খায়, তো আজকে বাড়ি চলে আসবো, সেই জন্য বাবা মাংস পাঠিয়ে দিয়েছিলো আর আমি রান্নাটা করলাম। মাংস ভাত খেয়ে আমি বিকালে রওনা, মানে শ্বশুরবাড়ির জন্য বেরিয়ে পড়লাম সবাই মিলে। শ্বশুরবাড়ি চলে আসলাম। শাশুড়ি সমস্তটা জোগাড় করে রেখেছিলো। শাশুড়ি মাকে, মানে আমার শাশুড়ি মাকে সমস্তটা আমি বলে রেখেছিলাম আমার কাকিমারা আসবে, সেই জন্য আমার শাশুড়ি মা সমস্ত আয়োজন করে রেখেছিলো। জাস্ট লুচিটা ভাজা হয়েছিল না, গরম গরম আমি লুচিটা জাস্ট ভেজে আমি সার্ভ করবো বলে আমি মাকে বলেছিলাম যে তুমি রেখে দাও, আমি হচ্ছে লুচিটা ভেজে নেবো। সো এই যে দেখতে পাচ্ছ আমার এখানে মানে ঘরে সবাই চলে এসছে। এটা হচ্ছে আমার বড় কাকিমার ছেলে, আমার ভাইপো, আমার ছেলে, দুজনে মানে তিনজনে খেলা করছে। আর আমার মানে এই হচ্ছে আমার ঠাম্মা, মানে আমার নিজের ঠাম্মা। আর এই হচ্ছে আমার বৌদি, ইনি হচ্ছে আমার বৌদি। আর এই পাশে বসে আছে আমার ছোট কাকিমা। আর বড় কাকিমা হচ্ছে আমার ভিডিও করছে, সেই জন্য তোমরা দেখতে পাবে না। ইনি হচ্ছে আমার ছোট কাকিমা। সো চলো, আমার সমস্ত কিছু খাওয়া দাওয়া আয়োজন করা হয়ে গেছে, আমি সবাইকে ধরিয়েও দিয়েছি, আমিও নিজেও বসে পড়বো এবার খেতে। আর আমার শাশুড়ি মা গেছে মানে শসা কাটতে, আসুক মা আসুক, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। যাক, দিনটা তো খুব আনন্দ মজাতে কাটলো, কিন্তু শেষের দিকটা আমার মা খুবই আমার ছেলের জন্য কান্না করছিল। কারণ ছোট থেকে একদম আতুর বেলা থেকে আমার মায়ের কাছেই কিন্তু আমার ছেলে মানুষ হয়েছে, সেই জন্য আমার মায়ের প্রচণ্ডভাবে মন খারাপ হয়ে গেছিলো। আর সবাই কিন্তু এখন চলে গেছে। লাস্টে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কোথায় কী ফার্নিচার রেখেছি, সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রায় এখন সন্ধ্যে 7টা 7:30টার মতন বাজে। খাটের পাশে ভাবলাম অনেকটা ফাঁকা আছে, সেই জন্য ড্রেসিং টেবিলটা রেখেছি। আর এই যে আমার গাছ আলমারি আছে একটা, আর তার পাশে একটা আলনা আছে। এই কটাই আমার ফার্নিচার। আস্তে আস্তে আরও অনেক কিছু কেনার আছে, অবশ্যই তোমরা দেখতে পাবে।